কল্পনা করো, তুমি প্রতিদিন সকালে চোখ খোলার পর তোমার খাটের দিকে তাকাও, চাদর এলোমেলো, বালিশ পড়ে আছে একদিকে। আর সেই মুহূর্তেই তোমার মন বলে, আজও সব গুবলেট হবে। কিন্তু যদি বলি, এই ছোট্ট খাট গুছানো কাজটাই তোমাকে করে তুলতে পারে একজন সফল, আত্মনিয়ন্ত্রিত এবং মানসিকভাবে শক্তিশালী মানুষ, তাহলে? এই গল্প ঠিক তেমন এক মানুষের, যিনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসে বুঝেছিলেন জীবন বদলানো শুরু হয় সকালে, নিজের খাট গুছানো দিয়ে। উনিশশো সাতাত্তর সালের এক ঠান্ডা সকাল, মার্কিন যুক্তরাষ্ট্রের নেভি সিল ট্রেনিং ক্যাম্পে কয়েক ডজন তরুণ সৈন্য প্রার্থীর দাঁড়িয়ে থাকা কাতার। তাদের সামনে এক প্রশিক্ষক কড়া মুখে বলে উঠলেন, আজ যারা তাদের বিছানা ঠিকমতো গুছাবে না, তাদের সবার জন্য অপেক্ষা করছে ঠান্ডা সমুদ্রে ডুব। সবাই হাসল। কেউ কেউ ভাবল, বিছানা গুছানো আবার এত গুরুত্বপূর্ণ কি? কিন্তু একজন নীরবে নিজের বিছানার চাদর মসৃণ করল, বালিশটা ঠিক করে রাখল, কম্বল ভাঁজ করে রাখল নিখুঁতভাবে। তিনি ছিলেন উইলিয়াম এইচ McRaven, পরে যিনি হবেন এক অ্যাডমিরাল, একজন লেখক এবং সারা বিশ্বের কোটি মানুষের অনুপ্রেরণা। প্রতিদিন সকালে বিছানা গুছানো দেখতে তুচ্ছ, কিন্তু McRaven বলেছিলেন, যদি তুমি সকালটা শুরুতেই একটা ছোট্ট জয় পাও, তাহলে সারাদিন সেই জয়ের গর্ব তোমাকে এগিয়ে রাখবে। এই ছোট্ট কাজটাই তোমাকে মনে করিয়ে দেয়, তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণে আছো। তুমি বিশৃঙ্খলার মাঝেও শৃঙ্খলা তৈরি করতে পারো। যেদিন সব খারাপ যায়, সেদিনও রাতে ফিরে এসে তুমি তোমার গুছানো বিছানা দেখবে আর নিজের মনে বলবে, আজকের দিনটা হয়তো ভালো ছিল না, কিন্তু আমি পরাজিত নই। McRaven বলেছিলেন, শৃঙ্খলা মানে নিজের সঙ্গে প্রতিদিনের এক চুক্তি। যখন তুমি সকালে খাট গোছাও,
তুমি আসলে নিজের সঙ্গে প্রতিশ্রুতি দিচ্ছ, আমি আজকের দিনটা নিয়ন্ত্রণ করব। এই ছোট ছোট অভ্যাসই সময়ের সঙ্গে তৈরি করে আত্মনিয়ন্ত্রণের মাংসপেশি। তুমি যত বেশি নিজের ছোট কাজ ঠিকভাবে করবে, তুমি তত বড় কাজের দায়িত্ব নিতে পারবে। নেভি সিল ট্রেনিংয়ে তাদের বলা হতো, যদি তুমি ছোট কাজ ঠিকমতো না করো, তবে বড় কাজের সময় তুমি ভেঙে পড়বে। একদিন ট্রেনিংয়ের সময় ম্যাক্রোভেনকে শাস্তি দেওয়া হলো। তার পোশাক ময়লা, জুতোয় অল্প কাদা লেগেছে। শাস্তি ছিল পুরো রাত ঠান্ডা সমুদ্রে দাঁড়িয়ে থাকা।
তিনি কাঁপছিলেন, শরীর জমে যাচ্ছিল, কিন্তু তখনই পাশে থাকা একজন যোদ্ধা গান গাওয়া শুরু করল। সবাই যোগ দিল। তখন McRaven বুঝলেন, অন্ধকার রাতেও যদি কেউ গান গাইতে পারে, তাহলে আলো দূরে নয়। এই শিক্ষা ছিল গভীর। জীবনে যত কষ্টই আসুক, তুমি যদি ইতিবাচক মনোভাব রাখো, তাহলে কোনো পরিস্থিতি তোমাকে হারাতে পারবে না। ট্রেনিংয়ের এক অংশ ছিল সুগার কুকি পানিশমেন্ট। যখন কোনো সৈন্য সামান্য ভুল করে, তাকে বালির উপর গড়াগড়ি খেয়ে পুরো শরীর বালিতে ঢেকে সারা দিন ভেজা অবস্থায় থাকতে হতো। এটা ছিল অন্যায়ের মতো মনে হলেও McRaven বুঝেছিলেন, জীবন সবসময় ন্যায্য হয় না, কিন্তু তুমি কিভাবে সেই অন্যায়কে সামলাও তাই নির্ধারণ করে তুমি কে। এই অধ্যায় আমাদের শেখায়, পরিস্থিতি তোমার হাতে না থাকলেও তোমার মনোভাব সবসময় তোমার নিয়ন্ত্রণে থাকে। McRaven একবার বলেছিলেন, কেউ একা কোনো বড় কাজ করতে পারে না। নৌকা চালানোর সময় যদি একজন পিছিয়ে পড়ে, তাহলে পুরো দল ধীরে যায়। তাই প্রতিটি সৈন্য শেখে, দলের দুর্বলতম সদস্যকেই সবচেয়ে বেশি সাহায্য করো। জীবনেও তাই, যখন তুমি অন্যকে তোলো,
তুমি নিজেও উপরে ওঠো। আমরা অনেক সময় ভাবি, আমার নিজের জীবনেই সমস্যা, আমি অন্যের কি করব? কিন্তু বাস্তবতা হল, অন্যের হাসিতে তোমার নিজের শান্তি লুকিয়ে থাকে। নেভি সিলদের প্রশিক্ষণে একটি অংশ ছিল নাইট সুইম। রাতের অন্ধকারে গভীর সাগরে সাঁতার কাটতে হতো, যেখানে হাঙরও ঘুরে বেড়াত। প্রশিক্ষক বলতেন, যদি হাঙর তোমার চারপাশে ঘুরে বেড়ায়, তাকে ভয়ে দূরে সরে যেও না, সোজা তার দিকে তাকাও। সাহসই তোমার একমাত্র অস্ত্র। এটাই জীবনেরও শিক্ষা। ভয়কে এড়িয়ে যেও না, সোজা তার মুখোমুখি হও, কারণ ভয় শুধু ততক্ষণই থাকে যতক্ষণ তুমি পালাও। মুখোমুখি হলেই ভয় ভেঙে যায়। বইটির শেষে McRaven দশটি শিক্ষা দেন, যা তার পুরো জীবনের অভিজ্ঞতার ফল। এক, প্রতিদিন সকালে তোমার বিছানা গোছাও। দুই, কাউকে সাহায্য করো, একা যেও না। তিন, প্রতিটি দিনকে একটি কাজ সম্পন্ন করে শুরু করো। চার, কখনো হাল ছেড়ো না। পাঁচ, জীবনে অন্যায় আসবে, তবুও এগিয়ে যাও। ছয়, ভয়কে মোকাবেলা করো। সাত, কঠিন সময়েও হাসি ধরে রাখো। আট, অন্যের পাশে দাঁড়াও। নয়, বড় স্বপ্ন দেখো, কিন্তু ছোট পদক্ষেপ নাও। আর মনে রেখো, ছোট জয়ই বড় পরিবর্তনের শুরু।
এখন ভাবো, তুমি সকালে ঘুম থেকে উঠেছ, একটা নিঃশব্দ মুহূর্ত, তুমি তোমার খাটের দিকে তাকালে, চাদর গোছালে, বালিশ ঠিক করলে। তোমার দিনটা হয়তো এখনো শুরু হয়নি, কিন্তু তুমি ইতিমধ্যেই জিতে গেছ, কারণ তুমি নিজের ওপর নিয়ন্ত্রণ নিয়েছ। তুমি প্রমাণ করেছ তুমি প্রস্তুত, তুমি শৃঙ্খলিত, তুমি জীবনের সৈনিক। যদি আজকের গল্প তোমার ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটি লাইক দাও, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর নিচে কমেন্টে লেখো, আমি আজ থেকে আমার বিছানা গুছানো শুরু করব। আর মনে রেখো, তুমি যদি প্রতিদিন তোমার খাট গুছাতে পারো, তবে তুমি একদিন তোমার জীবনও গুছিয়ে নিতে পারবে। Make your bed and you will change your day. Change your day and you will change your life.